বোকামির বিরুদ্ধে আমরা অসহায়। কোনো প্রতিবাদ বা শক্তি তাকে স্পর্শ করতে পারে না। সব যুক্তি বধিরের কানে হারিয়ে যায়। এই কথাগুলো বলেছিলেন ডিট্রিখ বনহফার, এমন একজন মানুষ যিনি নিজের চোখে দেখেছিলেন কীভাবে একটি গোটা জাতি তাদের বিবেককে বিসর্জন দিয়েছিল। কিন্তু কি হবে যদি আমি বলি বোকামি মানে শুধু বুদ্ধির অভাব নয়, বরং তার চেয়েও অনেক বেশি ইনসিডিয়াস, অনেক বেশি ভয়ঙ্কর একটা শক্তি, এমন এক অদৃশ্য ষড়যন্ত্র যা আমার আপনার মতো বুদ্ধিমান শিক্ষিত মানুষকেও ধ্বংসের পুতুলে পরিণত করতে পারে। এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হল, আসল হুমকি শয়তান বা দুষ্ট মানুষ নয়। আসল হুমকি হল সেই সাধারণ মানুষ যারা চিন্তা করা বন্ধ করে দিয়েছে। একবার ভেবে দেখুন, একজন নামকরা বিজ্ঞানী যার অনেক ডিগ্রি হঠাৎ করে বিপজ্জনক ভুল তথ্য ছড়াতে শুরু করলেন। একজন কম্প্যাশনেট শিক্ষক যিনি ছাত্রদের ভালোবাসতেন, তিনি ঘৃণা ছড়ানো মতাদর্শকে সমর্থন করতে লাগলেন। একজন স্নেহময়ী বাবা বা মা এমন সিদ্ধান্ত নিচ্ছেন যা তাদের নিজেদের সন্তানের জীবনকেই বিপদে ফেলে দিচ্ছে। এরা কেউ জন্মগতভাবে খারাপ মানুষ নয়। এরা বুদ্ধিমান, ভালো উদ্দেশ্য নিয়ে জীবন চালাত, কিন্তু তারা এমন এক শক্তির শিকার হয়েছে যাকে বনহফার নাম দিয়েছিলেন বোকামির শক্তি। আর এই শক্তিটা যে কতটা ভয়ঙ্কর তার প্রমাণ আমাদের ইতিহাস আর মনোবিজ্ঞান দিয়েছে। উনিশশো একষট্টি সাল, ইয়েল ইউনিভার্সিটির একটি ল্যাবে স্ট্যানলি মিলগ্রাম এক চমকে দেওয়ার মতো পরীক্ষা করেন। সাধারণ কিছু মানুষকে বলা হয়েছিল একজন কর্তৃপক্ষ ব্যক্তির নির্দেশে অন্য আরেকজনকে ইলেকট্রিক শক দিতে। যন্ত্রণার তীব্র চিৎকার শুনেও পঁয়ষট্টি শতাংশ মানুষ এমন শক দিতেও রাজি হয়ে গিয়েছিল যা হয়তো মারাত্মক হতে পারত। তারা নিজেদের নৈতিক বিচার বুদ্ধি একজন অথরিটির কাছে সঁপে দিয়েছিল, ঠিক যেমনটা বনহফার দেখেছিলেন নাৎসি জার্মানিতে। বনহফার নিজের দেশের শিক্ষিত সংস্কৃতবান মানুষদের দেখেছিলেন ক্ষমতার সামনে নিজেদের বিচার বুদ্ধি পুরোপুরি সঁপে দিতে। জেলখানার অন্ধকার সেল থেকে তিনি লিখেছিলেন তার সবচেয়ে ভয়ঙ্কর পর্যবেক্ষণ, বোকামি কোনো ব্যক্তিগত বা মনস্তাত্ত্বিক সমস্যা নয়, এটা একটা সামাজিক রোগ। এটা একা মানুষের মধ্যে জন্মায় না, এটা জন্মায় গোষ্ঠীর মধ্যে, ভিড়ের মধ্যে।
বনহফার যাকে বোকামি বলেছিলেন, তাকে আমরা আজ বলতে পারি ফাংশনাল স্টুপিডিটি বা ইচ্ছাকৃত অজ্ঞতা। তিনি লক্ষ্য করেছেন, বোকা মানুষ নিজেকে স্বাধীন মনে করে, কিন্তু আসলে সে অদৃশ্য স্লোগান, ক্যাচওয়ার্ড আর ফ্যাশনেবল ধারণার পুতুল হয়ে যায়। যখন তাকে কোনো যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়, তখন সে আক্রমণাত্মক হয়ে ওঠে, কারণ সে অনুভব করে যে তার ভেতরের এই স্লোগানগুলোই আক্রমণের শিকার হচ্ছে। আর এখানেই আসল ভয়টা। এই ফাঁদটা আমাদের সবার জন্য পাতা আছে। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, আমাদের সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম, আমাদের নিউজ মিডিয়া সবকিছুই এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আমাদের গভীর চিন্তার বদলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় উৎসাহিত করে। আউটরেজ বিক্রি হয়, জটিল বিষয়কে সহজ স্লোগানে পরিণত করা হয়, আর আমাদের ব্রেন সেই শর্টকাটই খোঁজে। মনোবিজ্ঞানী লিওন ফেস্টিঙ্গারের গবেষণা দেখাচ্ছে, আমাদের ব্রেন এমনভাবে তৈরি যে নতুন তথ্যের সাথে লড়াই করার চেয়ে পুরনো বিশ্বাসকে আঁকড়ে ধরে থাকতেই বেশি ভালোবাসে। আর যখন আমরা মানসিক চাপে থাকি, অর্থনৈতিকভাবে নিরাপত্তাহীন থাকি, তখন এই প্রবণতা আরও হাজার গুণ বেড়ে যায়। আজকের ডিজিটাল যুগে, যেখানে এআই আর ডিপ ফেক আমাদের বাস্তবতার ধারণাকেই বদলে দিতে পারে, এই বিপদ আরও মারাত্মক আকার ধারণ করেছে। তাহলে এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করার উপায় কি? যদি আমাদের ব্রেইন আর সমাজ দুটোই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে? বনহফার এর নাম দিয়েছিলেন দামি করুণা। কষ্টকর হলেও, জনপ্রিয় না হলেও, এমনকি বিপজ্জনক হলেও স্বাধীনভাবে চিন্তা করার সাহস। এর জন্য প্রয়োজন কিছু অভ্যাস তৈরি করার। প্রথমত, বুদ্ধিবৃত্তিক ঘর্ষণ অভ্যাস করুন। প্রতি সপ্তাহে এমন কিছু পড়ুন বা শুনুন যা আপনার বিশ্বাসের ঠিক উল্টো। উদ্দেশ্য মন পরিবর্তন করা নয়, উদ্দেশ্য হল আপনার বিশ্বাসগুলো কতটা শক্তিশালী তা পরীক্ষা করা। দ্বিতীয়ত, নিজের অজ্ঞতাকে স্বীকার করুন। যখন আপনি কোনো বিষয়ে নিশ্চিত হয়ে যাবেন, নিজেকে প্রশ্ন করুন, কোন প্রমাণ পেলে আমি আমার মত বদলাতে রাজি হব? যদি কোনো উত্তর না পান, বুঝবেন আপনি একটি বিপজ্জনক ফাঁদে পা দিয়েছেন। তৃতীয়ত, কিছু শেয়ার করার আগে থামুন। অনলাইনে কিছু পোস্ট করার আগে মাত্র ষাট সেকেন্ড সময় নিন এবং অন্য একটি স্বাধীন উৎস থেকে তথ্যটি যাচাই করুন। এই ছোট্ট বিরতি আপনাকে অ্যালগোরিদমের চক্র ভাঙতে সাহায্য করবে। আর সবশেষে, আমি জানি না বলার সৎ সাহস রাখুন। এমন এক পৃথিবী যেখানে সবাই আত্মবিশ্বাসের সাথে অজ্ঞতা জাহির করে, সেখানে নিজের জ্ঞানের সীমাবদ্ধতা স্বীকার করা এক বৈপ্লবিক কাজ। এই ভিডিও যদি আপনাকে এমন কিছু নিয়ে প্রশ্ন করতে বাধ্য করে যা আপনি নিশ্চিতভাবে জানতেন বলে মনে করতেন, তবে জানবেন এটা দুর্বলতা নয়, এটাই বুদ্ধিবৃত্তিক সাহসের প্রথম ধাপ। আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এই সপ্তাহে আপনার এমন কোনো বিশ্বাস আছে যেটাকে আপনি প্রশ্ন করতে রাজি?
কমেন্টে জানান। আসুন আমরা সেই মানুষগুলো হওয়ার চেষ্টা করি যারা তখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে যখন বাকি সবাই চিন্তা করা বন্ধ করে দিয়েছে। কারণ এমন এক পৃথিবী যেখানে সবাই চিন্তা করা ছেড়ে দিচ্ছে, সেখানে গভীরভাবে চিন্তা করার সাধারণ কাজটাই হয়ে ওঠে সবচেয়ে বড় বিদ্রোহ।